এখানে নবম শ্রেণীর প্রথম পার্বিকের উৎপাদক বিশ্লেষণের অঙ্ক দেওয়া আছে, কিন্তু এই উৎপাদক বিশ্লেষণের মাথায় পাওয়ারের বদলে কিউব আছে। অর্থাৎ এই জাতীয় অঙ্কগুলো দেখা যাচ্ছে এখানে চলরাশি হচ্ছে এক্স কিউব, তারপরে এক্স স্কোয়ার নেই, তারপরে এক্স আবার দুই। তাহলে এই ধরনের অঙ্কগুলোকে আমরা বলি ভ্যানিশিং ফ্যাক্টর। এই জাতীয় অঙ্কগুলো করতে গেলে তোমাদেরকে করতে হবে কি, এই যে রাশিটা আছে, এই যে চলরাশি, এই রাশিটা চলরাশি এক্স আছে, এই এক্স এর এখানে তোমাকে 1 -1, 2 -2 এই ধরনের মানগুলো বসিয়ে দেখে নেবে তো হবে কোনটার জন্য জিরো হয়। তাহলে এক্স এর মান যদি আমরা এখানে 1 ধরি, তাহলে এখানে কত হচ্ছে, এক্স মান যদি 1 ধরি তাহলে এখানে একের কিউব 3 ইন্টু 1 প্লাস 2, তাহলে কত হচ্ছে একের কিউব 1 3, তাহলে এখানে 2 আর একে 3 বিয়োগ 1, তাহলে এক্স এর মান কতর জন্য জিরো হচ্ছে, এক্স এর মান 3, এক্স এর মান একের জন্য জিরো হচ্ছে, তাহলে এক্স মাইনাস 1 সমান জিরো। তাহলে এই এক্স সমান একের জন্য জিরো হচ্ছে, তাহলে এই একটা দিকে আনলাম, তাহলে এই যে রাশিটা রয়েছে এই রাশির একটা উৎপাদক হলো এক্স মাইনাস ওয়ান। এখন এই এক্স মাইনাস ওয়ানকে আমি প্রথম সমান চিহ্ন এই অংশটা থেকে আমি তৃতীয় লাইনে চলে আসবো, যে এর একটা উৎপাদক হলো এক্স মাইনাস ওয়ান। এখানে এক্স মাইনাস ওয়ান যেহেতু তিনটে পদ আছে তিনবার লিখে নেবো। লিখে নেওয়ার পর এবার আমি দ্বিতীয় লাইনটা খুব সুন্দরভাবে বের করছি। এখানে এমন একটা পদ দিতে হবে যাতে গুণ করে আমার এক্স কিউব আছে। তাহলে এক্স মাইনাস ওয়ানকে যদি আমি এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে এখানে এক্স কিউব আসছে, x cube minus x square. তাহলে এখানে এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে এখানে কি হচ্ছে, এক্স কিউব প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু এখানে দেখা যাচ্ছে তো মাইনাস এক্স স্কোয়ার নেই, তাহলে এই মাইনাস এক্স স্কোয়ার কাটার জন্য আমি যদি আর একটা প্লাস এক্স স্কোয়ার নিই তাহলে এটা কেটে জিরো বেরিয়ে যাবে। তাহলে এখানে এমন একটা সংখ্যা দিয়ে তোমাকে গুণ করতে হবে যাতে এখানে প্লাস এক্স স্কোয়ার আসে। তাহলে এই অংশটাকে যদি আমি প্লাস এক্স দিয়ে গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার, আর এখানে হলো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান এক্স। এবার এইখানে কি আছে না দেখে তোমাকে সবসময় চেষ্টা করতে হবে এই লাস্ট পদ দিয়ে এই লাস্ট পদটা আনা। এখানে এই যে এক্স মাইনাস ওয়ান এর লাস্ট ইয়েটা কি আছে মাইনাস ওয়ান, এখানে এমন একটা সংখ্যা আনতে হবে যেটা দিয়ে গুণ করে এখানে প্লাস দুই আসে, প্লাস, তাহলে প্লাস দুই আনতে পারলে তোমার ভেতরের এই অংশটাও চলে আসবে। তাহলে আমি দিচ্ছি এখানে প্লাস টু আছে, তাহলে এখানে মাইনাস ওয়ান, আমি যদি এই অংশটাকে মাইনাস দুই দিয়ে গুণ করি তাহলে এখানে প্লাস টু আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এবার গুণ করো, দেখো এরকম প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস টু, তাহলে এবার দেখো টু দুই আর একে তিন, মাইনাস থ্রি এক্স, এক্স এক্স কেটে গেল, এক্স স্কোয়ার। তাহলে এই যে অংশ এখানে এক্স স্কোয়ার নেই, এক্স স্কোয়ারটা ভ্যানিশ হয়ে গেল, সেই জন্য বলা হয় ভ্যানিশিং ফ্যাক্টর। তাহলে আমরা এই অঙ্ক করার সময় আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন করবো, তাহলে অঙ্কটা খুব সহজভাবে হয়ে যাবে। প্রথমে তোমাকে এইটা দেখতে হবে কতর জন্য জিরো হয়। সাধারণত এক্স, এক্স এর মধ্যে এক্স বা এ বি যা এখানে চলরাশি থাকুক না কেন, এক মাইনাস এক, দুই মাইনাস এরকম বসিয়ে দেখে নিতে। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। তাহলে এই যে তৃতীয় লাইনে দেখা যাচ্ছে তিনটে অংশে এক্স মাইনাস ওয়ান কমন গেল, পড়ে থাকলো কি x square plus x minus two। এখন এইটাকে আবার মিডিল টার্ম করা যাবে। যদি মিডিল টার্ম করা যায় তোমাকে মিডিল টার্ম করতে হবে, না হলে করা যাবে না, এখানেই শেষ। তাহলে এখানে মিডিল টার্ম করতে গেলে তাহলে দুই থেকে দুই একে দুই থেকে এক বিয়োগ করতে হবে, দুই বিয়োগ এক এক্স মাইনাস দুই, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে x square minus two x minus one x minus two, তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে এখানে এক্স কমন দিলে এক্স প্লাস টু, এখানে মাইনাস ওয়ান কমন দিলাম এক্স প্লাস টু, তাহলে এবার এক্স মাইনাস ওয়ান কমন চলে গেল, পরে থাকছে কি এখানে এক্স প্লাস টু কমন হয়ে গেল x plus two x minus one, অঙ্কটা শেষ হয়ে গেল। যদি মধ্য সহগ বিশ্লেষণ বা মিডিল টার্ম না যায় তাহলে অঙ্কটা এখানেই শেষ হয়ে যাবে।